বাচ্চাদের টিফিন হিসাবে বলো আর সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার জন্যই বলো, তো দুটো হিসেবেই করা যাবে, যখন মন চায় তখনই খাওয়া যাবে। তো দেখো আমি এখানে নতুন একটা ভালো একটা সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে একটা ডিমই নিয়ে নিলাম। তো ডিমটাকে নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে এবার একে একে আমি সব কিছু দিয়ে দেবো। হ্যাঁ, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিলাম। যেহেতু ছোটো বাচ্চা মানে বাবুনরা ছোটো খাবে, সেই জন্য আমি হচ্ছে কাঁচা লঙ্কাটা দিইনি। আর ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে সুন্দর করে এটাকে এবার ফেটিয়ে নিচ্ছি। তো এবার সুন্দর করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর একটু একটু বাটার দিয়ে দিলাম প্যানে। তো বাটারটা গরম হয়ে মেল্ট হয়ে যাওয়ার পর সুন্দর করে এবার আমি দিয়ে দেব হচ্ছে এই ডিমটাকে। ডিমটাকে এবার দেখো আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি আস্তে করে, যেহেতু তাওয়াটা একটু বড়, ডিমটা একটু গোল হতে একটু সমস্যা হলো, যাই হোক মোটামুটি করেছি গোল। আর দেখো এভাবে আমি সুন্দর করে একটু স্প্রেড করে নিচ্ছি ম্যাগিটা, যেটা প্রথমে আমি করে রেখেছিলাম মশলা দিয়ে। তো ম্যাগিটাকে এভাবে সুন্দর করে আমি এবার চারিদিকে ছড়িয়ে দেবো। সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পর যতটা পরিমাণ লাগবে সেটুকু দিবে, যাতে পেটটা ভরে খেয়ে দিয়ে। একজনের পক্ষে একটা খেলে যথেষ্ট পেট ভরে যাওয়া। তো দেখো এইভাবে আমি গোটাটা এবার দিয়ে দিলাম। ওর উপর থেকে সুন্দর একটা চিজ দিয়ে দেবো। চিজটা দেওয়ার পর এটাকে সুন্দর করে এবার উল্টে আমি দেওয়ার চেষ্টা করব। তো উল্টানো যাচ্ছিলো না, খুব ভয় লাগছিলো, মনে হচ্ছিলো ভেঙেই যাবে, এরকম অবস্থা লাগছিলো। তো চেষ্টা করছিলাম, এই দেখো আস্তে করে উল্টাতে পেরেছি। তো এই দেখো উল্টেই দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর দেখো চিজটা একদম মেল্ট হয়ে গেছে গরমে। তো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে এত ভালো হয়েছিল। বাবুন তো খেয়ে কি বলবো, ও পড়তে পড়তে সত্যি কথা বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, পড়তে পড়তে ছুটে এসছে দৌড়ে রান্না করে, মা আমি চিজের গন্ধ পাচ্ছি। তো সত্যি দেখো চিজটা এত সুন্দর মেল্ট হয়ে গেছে, দেখতে এতটা ইয়াম্মি লাগছে। তো খেতে সত্যি খুবই সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। দেখো আমি উঠাতে পারছিলাম না চিজটাকে, মানে এতটা গলে যাচ্ছিলো। আর একটা গরম গরম খেতে এতটা ভালো লাগছিলো, তোমরা বুঝতেই পারছো। যারা চিজ পছন্দ করো তারা বুঝতে পারবে কেমন লাগে। এরকম বাবুন পাশে দাঁড়িয়ে আছে, ওকে দেখা যাচ্ছে। তো বাবুনকে বলছি, বাবুন দেখ বাবা, আমি উঠাতেই পারছি না, একটু যে দেখাবো। এই যে খুব গরম, আমি এভাবে দেখাচ্ছিলাম। এই দেখো বাবুন আবার একটু ছিঁড়ে খেয়েও নিচ্ছে, সাইডে ওর আর তর্স হয়েছে। তো যাই হোক, দেখো কেমন লাগলো আমাকে জানিও। আচ্ছা কতটা ভালো লাগছে দেখতে, একদম গরম গরমে খেতে এটা বেশি ভালো লাগবে। তো খুব সুন্দর হয়েছে বলো।